শেকড়ের টান নাকি আকাশ ছোঁয়ার স্বপ্ন, কোনটা বেছে নেবেন আপনি? আজকের গল্পটা এমনই এক তরুণের, যার বাবা চাইতো সে গ্রামের ছোট্ট ইডলির দোকানের হাল ধরুক, কিন্তু ছেলের চোখে ছিল বিদেশের মাটিতে নিজেকে প্রতিষ্ঠা করার স্বপ্ন। বিদেশের মাটিতে টাকা আর অভিজাত্য সবই সে পেয়েছে, কিন্তু পায়নি শুধু আত্মার শান্তি। তাই একসময় বিলাসবহুল জীবনকে পেছনে ফেলে সে ফিরে আসে তার শেকড়ের কাছে, তার বাবার সেই পুরনো ইডলির দোকানে। হারিয়ে যাওয়া দিন, ফেলে আসা স্মৃতি আর বাবা ছেলের ভালোবাসায় ইডলি তৈরির এক অসম্ভব সুন্দর কাহিনী আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে কাহিনী শুরু করা যাক। মুভির শুরুতেই ফ্ল্যাশব্যাক সিনে দেখানো হয়, যেখানে মুভির হিরো মুরুগান তার অতীতের কথা বলে। মুরুগান তার বাবা শিবানেশান আর মা কস্তুরীর সাথে গ্রামে থাকত। শিবার একটি ইডলির দোকান ছিল। তার হাতে ইডলি ওই গ্রামে অনেক বিখ্যাত ছিল। সে প্রতিদিন অনেক পরিশ্রম করে হামানদিস্তায় চাল পিষে ইডলি বানাতো। সবাই তার ইডলির প্রশংসা করত, আর মুরুগান ছিল তাদের একমাত্র সন্তান। মুরুগান বড় হয়ে তার বাবাকে একটি চাল ভাঙার মেশিন কিনে দেয়, যাতে তাকে আর কষ্ট করে হামানদিস্তায় চাল পিষতে না হয়। কিন্তু ওই মেশিনে পিষে বানানো ইডলিতে শিবানেশানের সেই স্বাদ পাওয়া যায় না যেটা সে হামানদিস্তায় পিষিয়ে বানাতো। তাই সে বলে, এই খাবারের স্বাদটা সেরকম নয়। এরপর থেকে শিবানেশান হামানদিস্তাতেই চাল পিষে ইডলি বানাতে থাকে। একদিন মুরুগান বলে সে শহরে গিয়ে পড়াশোনা করে তার স্বপ্ন পূরণ করতে চায়। এইটা শুনে শিবা অনেক আপসেট হয়ে পড়ে। সে চায় না মুরুগান তাদের ছেড়ে দূরে চলে যাক। শিবা চায় মুরুগান তার সঙ্গে এই ইডলির দোকানটা চালাক। কিন্তু মুরুগান তাকে বোঝায় যে শহরে অনেক মানুষ তাদের স্বপ্ন পূরণ করে, অনেকেই অনেক ভালো পজিশনে গেছে। সে চায় না তার বাবা সারা জীবন কষ্ট করে ইডলি বিক্রি করুক। সে তার ফ্যামিলিকে সুন্দর জীবন দিতে চায়, গাড়ি বাড়ি করতে চায়। শিবা বলে, গাড়ি বাড়ি টাকা পয়সায় সুখ নেই, যা আছে তা এই গ্রামেই। তবে মুরুগান বহু কষ্টে তার ফ্যামিলিকে রাজি করায়। এরপর সে শহরে চলে যায়। যাওয়ার সময় শিবানেশান তাকে বলে যে সে যেন কোনোদিন তার এই ইডলির দোকানটা বন্ধ হতে না দেয়, তার মারা যাওয়ার পর যেন এই দোকানটি সে চালায়। এইসব বলতে বলতে শিবানেশান অনেক ইমোশনাল হয়ে পড়ে। এরপর মুরুগান শহরে চলে যায়। সিন বর্তমানে আসে আর আমরা দেখি মুরুগান ব্যাংককে একটি বড় ফুড কোম্পানিতে জব করে। মুরুগান বলে সে শহরে পড়াশোনা করে বাইরের দেশের জন্য অ্যাপ্লাই করেছিল। এরপর সে ভিসা পেয়ে ব্যাংককে শিফট হয়েছে। মুরুগান একটি রেস্টুরেন্টের কর্মীদের কাজ শেখায়। সেখানে তার বাবার ইডলির দোকানের কথা তার মনে পড়ে যায়। রেস্টুরেন্টে পাউরুটি হাতে নিয়ে মুরুগান তার বাবার ইডলির কথা মনে করতে থাকে। ব্যাংককের সেই বিলাসবহুল জীবন কাটালেও তার জীবনে বাবা মায়ের শূন্যতা ছিল। মুরুগান তার বাবা মাকে অনেক মিস করত। বহু বছর ধরে তার বাবা মায়ের থেকে সে অনেকটাই দূরে ছিল। এইসব ভাবতে ভাবতে মুরুগানের ফোনে মীরার কল আসে। মীরা মুরুগানকে অফিসে যেতে বলে। ব্যাংককের যেই কোম্পানিতে মুরুগান জব করে তার বস বিষ্ণুবর্ধনের মেয়ে মীরা। মুরুগান আর মীরা একে অপরকে ভালোবাসত। কিছুদিন পর তাদের বিয়ে। এরপর মুরুগান অফিসে মীরার সঙ্গে দেখা করে। মীরা তাকে বলে তার বাবা মুরুগানের জন্য অপেক্ষা করছে। তখন মুরুগান বিষ্ণুর সঙ্গে দেখা করতে যায়। বিষ্ণু মুরুগানের সাথে কাজ নিয়ে আলোচনা করে। এরপর সে তাকে জিজ্ঞেস করে যে তার বাবা মা এই বিয়েতে উপস্থিত থাকবে কিনা। মুরুগান মাথা নেড়ে মানা করে দেয়। তখন একজন লোক সেখানে এসে বিষ্ণুকে বলে পুলিশ এসেছে। বিষ্ণু তাকে পুলিশ আসার কারণ জিজ্ঞেস করলে সে আশ্বিনের নাম বলে।
আশ্বিন বিষ্ণুর বড় ছেলে, সে অনেক উচ্ছৃঙ্খল, মাঝে মধ্যেই অপরাধমূলক কাজের জন্য পুলিশি ঝামেলা জড়ায়। বিষ্ণু এবং মুরগান আশ্বিনকে ছড়ানোর জন্য পুলিশের কাছে যায়। পুলিশ তাদেরকে জানায় যে আশ্বিনকে জুয়া খেলার কারণে ধরা হয়েছে। মুরগান পুলিশদের সঙ্গে কথা বলে তাকে বিদায় করে। পুলিশ চলে যাওয়ার পর বিষ্ণু অশ্বিনকে বলে, তুমি আজকে সীমা অতিক্রম করে ফেলেছ, আর কত অপমানিত করবে। সে তাকে মুরুগানের সাথে তুলনা করে বলে, মুরুগান কত ব্রিলিয়ান্ট, সে কোম্পানির জন্য অনেক ভালো কাজ করছে। অশ্বিন মুরুগানকে তেমন পছন্দ করত না, তাই সে মুরুগানকে অপমান করতে বলে, মুরুগান তুমি আমার স্যুট কিনেছ? বিষ্ণু তাকে বলে যে মুরুগান তার বোনের স্বামী হতে চলেছে, তাই সে যেন তার সঙ্গে সম্মান দিয়ে কথা বলে। এরপর অশ্বিন সেখান থেকে চলে যায়। বিষ্ণু মুরুগানকে বলে সে অশ্বিনকে অনেক আদরে আদরে মানুষ করেছে, কারণ ছোটবেলাতেই তার মা মারা গেছে, আদরের কারণেই সে বিগড়ে গেছে। এরপর রাতে বিষ্ণু অশ্বিনকে বলে যে মুরুগানের জন্য তাদের কোম্পানিতে পনেরো পার্সেন্ট লাভ এসেছে, মুরুগান তাদের সম্পদ এবং মুরুগান ভালো মানুষ, তাই সে মীরাকে বিয়ে করলে মীরাও অনেক সুখে থাকবে। অশ্বিন বলে, মীরা একজন কর্মচারীকে বিয়ে করবে আর তুমিও এটা সমর্থন করছো, তোমার মুরুগানের ওপর এত ভরসা করা ঠিক হচ্ছে না, এই কারণে তোমাকে পরে আফসোস করতে হবে। এদিকে মুরুগান তার মাকে কল করে তার বাবার ব্যাপারে জিজ্ঞেস করে। সে তাদেরকে তার বিয়েতে উপস্থিত থাকতে বলে, কিন্তু শিবা এই বিয়েতে রাজি ছিল না। সে চাইতো যে মুরুগান নিজের জন্মভূমির কাউকেই বিয়ে করুক, তাই সে ওই বিয়েতে যেতে রাজি হয় না। রাতে মুরুগান অশ্বিনকে নিয়ে আসার জন্য বক্সিং জিমে যায়। সেখানে অশ্বিন বক্সিং করছিল। সে মুরুগানকে দেখে তার সাথে বক্সিং করতে বলে, আর মুরুগানও তখন স্টেজে যায়। অশ্বিন মুরুগানের ওপর রেগেছিল, কারণ তার বাবা তার সাথে তাকে তুলনা করেছিল আর সে তাকে হিংসাও করত। এই জন্য সে রাগ করে মুরুগানকে মারতে থাকে। এরপর সে মুরুগানকে বলে সে যদি তার বোনকে কষ্ট দেয় তাহলে সে তাকে ছাড়বে না। এরপর মুরুগান তাকে বাড়ি নিয়ে ফিরতে থাকে, কিন্তু রাস্তায় অশ্বিন তার জুয়ার আড্ডাখানায় নামে। সেখানে বাকি লোকেরা তার সঙ্গে মারামারি করার জন্য দাঁড়িয়েছিল। অশ্বিন তাদের সাথে জুয়ার টাকা নিয়ে লড়াই করে। তারা মারামারি শুরু করলে মুরুগান কোনোভাবে অশ্বিনকে সেখান থেকে ছাড়িয়ে তাকে নিয়ে বাড়ি চলে যায়। পরদিন মুরুগানের এঙ্গেজমেন্ট পার্টি শুরু হয়। অনেক বিলাসবহুল একটি প্যালেসে অনুষ্ঠানের আয়োজন করা হয়, কিন্তু মুরুগান অনেক আপসেট ছিল, কারণ সে তার বাবা মাকে মিস করছিল। তার এই বিয়েতে মত ছিল না, কিন্তু যেহেতু মীরা কোম্পানির বসের মেয়ে, তাই সে তাকে বাধ্য হয়েই এই বিয়েটা করতে হচ্ছে। পাশাপাশি তার ফ্যামিলিও এতে তাকে সমর্থন করছে না, তাই সে অনেক আপসেট হয়ে এক কোনায় দাঁড়িয়েছিল। মীরা তখন তাকে ডেকে নিয়ে যায়। এরপর তারা একসঙ্গে ডান্স করতে থাকে। তখন মুরুগানের ফোনে তার মায়ের কল আসে। মুরুগান তখন সেখান থেকে আলাদা এক জায়গায় এসে তার মায়ের সাথে কথা বলে। মুরুগান কস্তুরীকে জিজ্ঞেস করে যে তার বাবা বিয়েতে আসতে রাজি হয়েছে কিনা, কিন্তু কস্তুরী জানায় যে তার বাবা মারা গেছেন। এইটা শুনে তো মুরুগানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। পার্টি শেষে বিষ্ণু মুরুগানকে অনেক সান্ত্বনা দেয়। মুরুগান ঠিক করে সে কালই তার গ্রামে যাবে। বিষ্ণু মুরুগানকে বলে সে যেন তাড়াতাড়ি ফিরে আসে, কারণ তাদের বিয়েতে অনেক ভিআইপি মানুষকে নিমন্ত্রণ করা হয়েছে। সময় মতো মুরুগান না এলে তারা অসম্মানিত হবে। পরের দিন মুরুগান তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়। মীরা তার সাথে রামরাজান নামক একজন লোককে পাঠায় যাতে সে মুরুগানের দেখাশোনা করতে পারে। এরপর তারা প্লেনে উঠে পড়ে। প্লেনে বসে মুরুগান তার বাবার ছবি দেখছিল। মুরুগান রামরাজনকে বলে সে বছরে তিন চারবার তার ফ্যামিলির সঙ্গে সময় কাটাতো, তাদের সাথে আরও সময় তার কাটানো উচিত ছিল। এখন বাবা তাকে ছেড়ে চলে গেছে।
রামরাজন মুরগানকে সান্ত্বনা দিয়ে বলে, তোমার বাবা হঠাৎ করে মারা গেছে আর সব মানুষই একদিন মারা যাবে। এরপর মুরগান তার বাবার শেষকৃত্য অনুষ্ঠানে যায় আর তার সাথে রাজারামও যায়। গ্রামের সবাই তাকে দোষ দিয়ে বলে মুরগান অনেক বদলে গেছে। মুরগান সেখানে দেখে কায়াল তার বাবার লাশের পাশে বসে কাঁদছে। কায়াল ছিল তাদের প্রতিবেশী। সে সবসময় শিবাকে সাহায্য করত। শিবা তার সাথেই মুরগানের বিয়ে দিতে চেয়েছিল। মুরগান তার বাবার শেষকৃত্যের জন্য টাকা দেয়। এদিকে রামরাজনের ফ্যামিলিও এই গ্রামেই থাকতো। সেও তার ফ্যামিলি থেকে বহুদিন দূরে ছিল। তার ফ্যামিলি তাকে ফোন করলে সে মুরগানকে বলে তার বাড়িতে যায়। রামরাজনকে দেখে তার ফ্যামিলি অনেক খুশি হয়, কিন্তু বহু বছর পর রামরাজনকে দেখে তার মা চিনতে পারে না। রামরাজন তখন ফ্যামিলি থেকে দূরে থাকার কষ্ট বুঝতে পারে। শিবান্বেষণের মৃত্যুতে কস্তুরী পাথর হয়ে গিয়েছিল। কায়ালও তাদের সঙ্গে বাড়িতে থাকতে শুরু করে। আর কায়াল মুরগানের উপর রেগেছিল, কারণ সে তার ফ্যামিলিকে ছেড়ে চলে গেছে। কায়াল বলে যেই মা তার দুই দিন ধরে কিছুই খায়নি, যার কারণে তার প্রেশারের ওষুধ মিস করেছে। এতদিন বাইরে থেকে আজকে নিজের ফ্যামিলির খোঁজ নিতে এসেছো, এটা বলে কায়াল সেখান থেকে চলে যায়। এরপর মুরগান তার মায়াকে খাবার খাওয়ায়। মাঝরাতে মীরা মুরগানকে ফোন করে। মুরগান ঘুমায়নি। মীরা তাকে নিজের খেয়াল রাখতে বলে। তখন কস্তুরী ছুটে বাইরে বেরিয়ে আসে। কস্তুরী শিবানেশানকে খুঁজছিল। মুরগান তাকে শান্ত করে। কস্তুরী বলে সে তার বাবার ইডলি দোকানে যেতে চায়। মুরগান রাত তিনটের সময় তার মাকে নিয়ে বাবার দোকানে যায়। সেখানে কস্তুরী শিবার সঙ্গে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে, কিভাবে সে আর শিবা তার শাশুড়ির সহযোগিতায় এই ইডলি দোকানটা চালু করেছিল। এইসব মনে করে সে কান্নায় ভেঙে পড়ে। এই ইডলির দোকান শিবার অনেক প্রিয় ছিল। পরদিন সকালে মুরগান অনেক আপসেট হয়ে বাইরে বসেছিল। তখন কায়াল সেখানে আসে। তাকে এভাবে বসে থাকতে দেখে সে তাকে উপেক্ষা করে কস্তুরীকে ডাকতে ভেতরে চলে যায়। সে ভেতরে গিয়ে দেখে কস্তুরীও মারা গেছে। এইদিকে মীরা এই খবর শুনে অনেক চিন্তিত হয়ে যায়, কারণ সামনেই তাদের বিয়ে। এই পরিস্থিতিতে যদি মুরগান না আসে তাহলে কি হবে? মুরগান বাবা মাকে হারিয়ে অনেক আপসেট হয়ে পড়ে আর মুরগান বাড়িতে একা একা থাকতে শুরু করে। মুরগানের মনে পড়ে কিভাবে সে তার ফ্যামিলির সঙ্গে অনেক আনন্দে সময় কাটিয়েছে। মুরগানের ছোটবেলার কথাগুলো তার মনে পড়তে। পরদিন মীরা মুরগানকে কল করে। মুরগান মীরাকে বলে তার বাবার দোকান বন্ধ করে দিলেই সে ফিরে আসবে। তখন কায়াল সেখানে আসে। মুরগান কায়ালকে তার অনুপস্থিতিতে বাবা মায়ের খেয়াল রাখার জন্য ধন্যবাদ জানায়। কায়াল জানায়, আমার মা বলেছিল তোমার বাবা মায়ের খেয়াল রাখতে, তাই আমি তার কথা রেখেছি। এটা বলে কায়াল চলে যায়। মুরগানের সামনে তাদের গরুর বাছুর আসে আর মুরগান বাছুরটিকে ধরতে গেলে বাছুরটি ছুটে পালিয়ে যায়। এরপর রামরাজন মুরগানকে ব্যাংককে ফেরার ব্যাপারে জিজ্ঞেস করে। মুরগান জানায় সে তার বাবার সব আর বাড়ি ছেড়ে যেতে পারবে না, এই সময় আমি বিয়ে নিয়ে ভাবতে পারছি না। এদিকে মীরা রামরাজনকে ফোন করে মুরগানকে বুঝিয়ে সুঝিয়ে ব্যাংকক ফিরিয়ে আনতে বলে। মীরা অনেক ভয় পাচ্ছিল আর এইসব দেখে আশ্বিন বলে, মুরগানকে আমি অবশ্যই ফিরিয়ে নিয়ে আসবো, তুমি চিন্তা করো না। এরপর রাতে রামরাজন মুরগানকে বলে, তোমার বাবার ইডলির দোকান অনেক পুরনো, তুমি এটা নিয়ে কি করবে? সেখানে মারিচেমি নামের এক লোক ছিল। সে মুরগানকে বলে, আমি তোমার বাবার দোকানের জন্য সাত লাখ টাকা দিতে পারবো। রামরাজনও মীরার চাপে পড়ে মুরগানকে দোকান বিক্রি করে ফিরে যেতে বলে আর মুরগান এতে রাজি হয়। মুরগান বাড়ি গিয়ে বাবার ইডলির দোকানের কথা ভাবতে থাকে। তার বাবা কিভাবে হাত দিয়ে চাল পিষত সেগুলো তার মনে পড়ে।
এই দোকানটি মুরগানের বাবার শেষ স্মৃতি। পরদিন মারিচেমি সহ গ্রামের কিছু লোক মুরগানের জন্য অপেক্ষা করছিল। মুরগান আজ তার দোকানটি তাদের কাছে বিক্রি করবে। সেইখানে রামরাজনও ছিল। মুরগান শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেয় যে সে দোকানটা আসলে বিক্রি করবে না, তাই সে উঠে সেখান থেকে চলে যায়। এতে মারিচেমি অনেক রেগে গিয়ে মুরগানকে মারতে যায়। তখন রামরাজন সহ বাকি লোকেরা তাকে বলে যে সে তার বাবার দোকান চালিয়ে যেতে চায়, তাই সে এতে বাধা দিতে পারে না। এরপর সে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এইদিকে এই খবরটি জানতে পেরে মুরগানের ওপর কায়াল অনেক রাগ করে। মুরগান বাড়ি এলে সে তাকে বলে সে তার বাবার শেষ স্মৃতিটুকু বিক্রি করে দিল। মারিচেমি তার বাবার থেকে ওই দোকানটা নেয়ার অনেক চেষ্টা করেছে, কিন্তু তার বাবা তাকে দেননি, আর সে ওই দোকান শেষ পর্যন্ত ওই মারিচেমির কাছেই বিক্রি করে দিল। সে মুরগানের ওপর না বুঝেই রাগারাগি করতেই থাকে। তখন মুরগান বলে যে সে তার বাবার দোকানটি বিক্রি করেনি। এইটা শুনে কায়াল একটু শান্ত হয়। এদিকে মীরা অনেক চিন্তায় ছিল, কারণ কাল তাদের বিয়ে, এখনও মুরগান ফিরে আসেনি। তাই সে রামরাজনকে কল দিয়ে চাপ দিতে থাকে। রামরাজন বলে মুরগান তার বাবার দোকানটি বিক্রি করতে চায়নি, সে ওই দোকানটা চালিয়ে যেতে চায়। এরপর মীরা মুরগানকে কল করে এটা নিয়ে অনেক রাগারাগি করতে থাকে। কায়াল সেখানে বসে বাসন ধুচ্ছিল। সে মীরার কথাও শুনতে পাচ্ছিল। মীরা আর তার বাবা মুরগানকে ফিরে আসার জন্য হুমকি দিতে থাকে, কিন্তু মুরগান তাদের মানা করে দিয়ে ফোন কেটে দেয়। এইটা দেখে কায়াল অনেক খুশি হয়। এরপর মুরগান বাইরে যায় এবং রামরাজনকে জানিয়ে দেয় যে মুরগান আর ব্যাংককে ফিরবে না। রামরাজন তাকে সমর্থনই করে, কারণ সে যখন এত বছর পর তার ফ্যামিলির কাছে এসেছে তখন তার মা তাকে চিনতে পারেনি। এতে সে ফ্যামিলি থেকে কতটা দূরে ছিল তা উপলব্ধি করে কষ্ট পেয়েছে। নিজের ফ্যামিলি, নিজের জন্মভূমি তার কাছে সবার আগে। সে বাড়ি ফেরার পর তার বউ বাচ্চার মুখে হাসি দেখেছে। সেও ব্যাংককে ফিরতে চায় না। এরপর মুরগান বাড়িতে যায়। সে তাদের বাছুরটিকে আবারও ধরতে যায়, কিন্তু বাছুরটি তাকে ধরা দেয় না। কায়াল তাকে বলে বাছুরটি তাকে পছন্দ করে না, তাই তাকে ধরা দেয় না। ঠিক সময় এলেই বাছুরটি তাকে ধরা দেবে। এইভাবে সময় কাটতে থাকে। কায়াল আর মুরগান একসঙ্গে সব কাজ সামলাতে থাকে। তাদেরকে একসঙ্গে দেখে রামরাজন কায়ালের ব্যাপারে জিজ্ঞেস করে। মুরগান তাকে বলে যে কায়াল আর সে ক্লাস নাইনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল। রামরাজন মীরাকে মুরগান আর কায়ালের ছবি পাঠায়। এইটা দেখে সে তার ফোন ছুঁড়ে ফেলে দেয়। এরপর মুরগান আর কায়াল মিলে আবারও তার বাবার ইডলির দোকানটি চালু করে। তারা দুইজন একই সাথে কাজ করে। মুরগান হামানদিস্তায় চাল পিষতে থাকে। সে আগে কখনোই এটা করেনি, তাই তার অনেক কষ্ট হচ্ছিল। সে প্রতিদিন ভোর তিনটায় উঠে গোসল করে তার দোকানে যেত আর চাল পিষত। কায়ালও তাকে সাহায্য করত। তারা দুইজনই কোনোভাবে চাল ঠিকমতো পিষতে পারছিল না। এরপর তারা কোনো না কোনোভাবে চালগুলো গুঁড়ো করে ইডলি বানিয়ে বিক্রি করে, কিন্তু তাদের ইডলি শিবানেশানের মতো এত সুস্বাদু হয় না। এই জন্য মুরগান আর কায়াল আরও পরিশ্রম করত, কিন্তু শিবার ইডলি অনেক বিখ্যাত ছিল, তাই কোনোভাবেই তার মতো ইডলি তারা বানাতে পারত না। এতে মুরগান অনেক আপসেট হয়ে যায়। এইদিকে কায়ালকে মারিচেমি রাস্তায় বিরক্ত করে। সে তাকে বিয়ে করতে চায়, কিন্তু কায়াল তাকে পাত্তা দেয় না। মুরগান তার দোকানটি চালানোর জন্য অনেক পরিশ্রম করছিল। রামরাজনও তার সঙ্গে ছিল, কিন্তু এত বছরে সেখান দিয়ে অনেক আধুনিক দোকান হয়ে গেছে, আর তাই সে শিবনেশনের মতো ইডলিও বানাতে পারছিল না, যার ফলে তার দোকানে খরিদ্দার অনেক কম আসতো। মারিচেমি এসে তাকে বলে যে এই আধুনিক দোকানের সামনে তার দোকান টিকবে না। সে তাকে তার দোকানটা দিলে তার অনেক লাভ হতো, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। এতে মুরগান আপসেট হয়ে রাতে ঘুমাতে যায়। তখন মুরগানের স্বপ্নে তার বাবা এসে তাকে বলে, কি হয়েছে তোমার? মুরগান তাকে বলে, আমি তোমার এবং আমার মায়ের খেয়াল রাখতে পারিনি, আর তোমার দোকানও চালাতে পারছি না, তোমার নাম খারাপ করছি, আমি একা হয়ে গেছি, কি করব বুঝতে পারছি না। মুরগানের বাবা বলে, মানুষের কথায় কি যায় আসে, তুমি একা নও, আমি সবসময় তোমার পাশে আছি। তখনই মুরগানের ঘুম ভেঙে যায়। মুরগান ওই বাছুরটিকে দেখতে পায় আর এই প্রথমবার বাছুরটি তাকে ধরা দেয়। মুরগান বুঝতে পারে এই বাছুরটির মাধ্যমেই তার বাবা তার সাথে সবসময় আছে। এরপর মুরগান তার বাবার মতো পোশাক পরে নতুন উদ্যমে সবকিছু শুরু করার জন্য রেডি হয়ে দোকানে যেতে থাকে। আমরা তার পাশে তার বাবাকেও হেঁটে যেতে দেখি। কায়াল আর রামরাজন তাকে দেখে অবাক হয়ে যায়। মুরগান তার বাবার মতো করেই কাজ শুরু করে আর মুরগান সবকিছু একা হাতে করে। তাকে একাই সব করতে দেখে কায়াল অনেক অবাক হয়। তার দোকানে একটি বৃদ্ধ লোক আসে যে বহু বছর ধরে এই দোকানে ইডলি খেত। শিবানেশান মারা যাওয়ার পর মুরগান তার মতো ইডলি বানাতে পারত না। আজ মুরগানকে শিবানেশানের বেশভূষায় দেখে সে তার দোকানে ইডলি খেতে বসে। মুরগানের ইডলি এইবার নিখুঁত হয়, একদম তার বাবার মতো। এইটা খেয়ে ওই লোকটি অনেক ইমোশনাল হয়ে যায়। সে মুরগানের জায়গায় শিবানেশানকে দেখতে পায়। লোকটি রামরাজানকে ইডলিটা খেয়ে দেখতে বলে। মুরগান আর কায়াল দুজনেই অনেক খুশি। তখনই গাড়ির শব্দ পেয়ে বাইরে এসে তারা অশ্বিনকে দেখতে পায়। মুরগান তখন কায়ালকে বাড়িতে যেতে বলে। কায়াল চলে যাওয়ার পর অশ্বিন মুরগানকে বিয়ে বাতিল করার জন্য মারতে শুরু করে। এরপর অশ্বিন ইডলির দোকানের ব্যানার খুলে ফেলে। অশ্বিন সেটার উপর পা দিতেই যাচ্ছিল, তখন মুরগান অনেক রেগে যায় আর এইবার তার ধৈর্যের বাঁধ ভাঙে। মুরগান উঠে তাকে একটা চড় মারে। অশ্বিন যেহেতু বক্সার ছিল, তাই সে রেগে মুরগানের সঙ্গে মারামারি করতে শুরু করে। সে তার গার্ডদের তাদের মাঝে আসতে মানা করে দেয়। এরপর অশ্বিন আর মুরগানের মধ্যে মারামারি হয় আর এক পর্যায়ে মুরগান অশ্বিনকে মেরে আধমরা করে ফেলে আর তার একটা পা ভেঙে দেয়। এরপর অশ্বিনের গার্ডরা তাকে তুলে শহরের হসপিটালে নিয়ে যায়। এই খবর পেয়ে বিশু আর মীরা সেখানে চলে আসে। তারা সবাই ওই শহরেই স্থানান্তরিত হয়। মুরগানও ওই হসপিটালে যায়। মুরগান তাকে এইভাবে মারতে চায়নি, কারণ সে তার বসের ছেলে, তার প্রতি তার একটা সফট কর্নার তো ছিল, কিন্তু তার বাবার দোকানে আক্রমণ করায় সে সেটা সহ্য করতে পারেনি। ডাক্তার বিষ্ণুকে জানায় যে অশ্বিনের পা ঠিক হতে তিন চার সপ্তাহ লাগবে। বিষ্ণু বেরিয়ে এসে মুরগানকে বলে যে সে কখনোই তার বাচ্চাদের গায়ে হাত তোলেনি, সে তাকে মেরে ঠিক করেনি। অশ্বিন সুস্থ হয়ে গেলে তার বিপদ, তার সুস্থ হওয়ার আগেই সে যেন কোথাও লুকিয়ে পড়ে, না হলে অশ্বিন তাকে মেরেই ফেলবে। এরপর মুরগান তার দোকানে ফিরে আসে। রামরাজন তাকে বলে অশ্বিন অনেক শক্তিশালী, তাকে তার মারা উচিত হয়নি, সে তার এই দোকান ধ্বংস করে দেবে আর তাকেও মেরে ফেলবে। কিন্তু মুরগান এতে একটুও ভয় পায় না। এইদিকে মীরা হাসপাতালে অশ্বিনকে দেখতে আসে আর এসে দেখে অশ্বিন একটু সুস্থ হয়েছিল। মীরা অশ্বিনকে বলে যে মুরগানকে এর জন্য মূল্য দিতে হবে। অশ্বিনের মুরগানের ওপর অনেক রাগ ছিল আর ভেতরে তার প্রতিশোধের আগুন জ্বলছিল। এইভাবে ধীরে ধীরে দিন কাটতে থাকে। অশ্বিন আস্তে আস্তে ঠিক হতে থাকে আর সে বক্সিং প্র্যাকটিস করতে করতে মুরগানকে মারার চিন্তা করতে থাকে।
বিষ্ণু অনেক ধনী আর প্রভাবশালী লোক, তাই অশ্বিনকে মারার খবর মিডিয়াতেও ছড়িয়ে পড়ে। এদিকে মুরগান নির্ভয়ে তার দোকান চালাতে থাকে। ধীরে ধীরে মুরগানের দোকানও অনেক বিখ্যাত হয়ে ওঠে। তার দোকানে খরিদ্দার বাড়তে থাকে। মারিচেমিরও হোটেল ছিল, তার দোকানের খরিদ্দার কমতে থাকে আর এই জন্য তার মুরগানের ওপর হিংসা বাড়ে। সে কায়ালকেও পছন্দ করত আর কায়াল খুব সম্ভবত মুরগানকে পছন্দ করত। ওভারঅল মারিচেমি মুরগানকে মেরে ফেলতে চায়। মুরগান ধীরে ধীরে গ্রামবাসীর আপন হয়ে ওঠে। সে গ্রামের মানুষকে সাহায্য করে, তাদের সবার কাছের মানুষ হয়ে ওঠে। এরপর একদিন মুরগান তার বাছুরটি নিয়ে গাছতলায় বসেছিল। তখন সেখানে কায়াল আসে আর সে মুরগানকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন বসে আছো? মুরগান বলে, এখানে আমি শান্তি খুঁজে পেয়েছি। আগে আমি দামি গাড়িতে ঘুরতাম, রাত দিন কাজ করতাম, কিন্তু আমার মনে শান্তি ছিল না। আর এখন আমি এই গ্রামের মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। আমার বাবা ঠিক বলেছিল, নিজের জন্মভূমির মতো আনন্দ কোথাও পাওয়া যায় না। কায়াল তখন মুরগানকে একটি মালা দেখিয়ে জিজ্ঞেস করে এইটার কথা তার মনে আছে কিনা, কিন্তু মুরগান বলে যে তার মনে নেই। কায়াল তখন মুরগানকে বলে এটা সে তার জন্মদিনে উপহার দিয়েছিল যখন তারা ক্লাস এইটে পড়ত। মুরগান এতে অনেক লজ্জা পায়। এরপর রাতে মুরগান জঙ্গলের রাস্তা দিয়ে তার বাছুরটি নিয়ে একা বাড়ি ফিরছিল। তখন সে আশেপাশে মানুষের উপস্থিতি টের পায়। সে বিপদ বুঝতে পেরে তার বাছুরটিকে বাড়ির দিকে পাঠিয়ে দেয়। এরপর সে রামরাজনকে কল করে জঙ্গলের দিকে কিছু গ্রামবাসীকে পাঠাতে বলে। তখন তার সামনে আশ্বিনের কিছু গার্ড আসে, তাদের সাথে অশ্বিনও ছিল। সে তখন মুরগানকে মারতে যায় আর মুরগানও তাকে পাল্টা আঘাত করতে যায়। কিন্তু তখন তার মনে পড়ে যে রামরাজন তাকে বলেছিল যে মারামারি করে সমস্যার সমাধান করা যাবে না, এই জন্য সে তাকে মারে না, যার ফলে অশ্বিন তাকে অনেক মারতে থাকে। কিন্তু মুরগান পাল্টা কোনো আক্রমণ করে না। অশ্বিন তাকে মারতে মারতে আধ মরা করে ফেলে। মুরগান তখন তাকে বলে সে এখন খুশি কিনা। এইটা শুনে অশ্বিন রেগে তাকে আরও মারতে থাকে। তখন সেখানে গ্রামের লোকেরা আসতে থাকে। এইটা দেখে অশ্বিন আর তার গার্ডরা মুরগানকে তাদের গাড়িতে তুলে একটা ক্ষেতের ভিতরে নিয়ে যায়। এই খবর পেয়ে সেখানে বিষ্ণু আসে। সে দেখে গার্ডরা মুরগানকে ধরে আছে। সে অশ্বিনকে জিজ্ঞেস করে সে খুশি কিনা। অশ্বিন এতে রেগে তাকে বলে যে এই প্রশ্নটা মুরগানও আমাকে করেছিল, সে তার গায়ে হাত তুলেছে, এজন্য সে তাকে মেরে ফেলতে চায়। অশ্বিন বন্দুক বের করলে বিষ্ণু তাকে মানা করে। এটা নিয়ে তাদের মধ্যে ধস্তাধস্তি হয় আর অশ্বিন এক পর্যায়ে রেগে গিয়ে মুরগানকে গুলি করে দেয়। এইটা দেখে বিষ্ণু তার বন্দুক কেড়ে নেয়। এরপর সে তার গার্ডদেরকে ফ্লাইটের টিকিট কাটতে বলে। তার গার্ডরা মুরগানের দেহ জঙ্গলে ফেলে আসে আর তখন বৃষ্টি শুরু হয়। এইদিকে গ্রামবাসীর সঙ্গে রামরাজনও জঙ্গলে আসে। সে সেখানে মুরগানের রক্ত দেখতে পায় আর এরপর মুরগানকে খোঁজার জন্য গ্রামের সবাই একত্র হয়। কায়েল তাকে নিয়ে অনেক চিন্তা করছিল আর মুরগানের নিখোঁজে মারিচেমি সবচেয়ে বেশি খুশি হয়। তখন একটা লোক তাদেরকে খবর দেয় যে অশ্বিনের গার্ডদের মুরগানের দেহ নিয়ে যেতে দেখা গেছে। এরপর তারা মুরগানকে খোঁজার জন্য জঙ্গলের দিকে যায়। গ্রামের অনেক লোক অস্ত্র নিয়ে বিষ্ণুর বাড়ি ঘেরাও করে। এদিকে কিছু গ্রামবাসী জঙ্গলে মুরগানের দেহ খুঁজে পেয়ে তাকে হসপিটালে নিয়ে যায়। সে তখনও বেঁচেই ছিল। বিষ্ণুকে তার গার্ড জানায় যে মুরুগান বেঁচে আছে। গ্রামবাসীকে দমানোর জন্য তারা পুলিশকে খবর দেয় আর পুলিশও তাদেরকে বাধা দিতে পারে না।
এদিকে রামরাজন মীরার সঙ্গে দেখা করতে আসে। সে তাকে তার সাথে বাইরে চা খাওয়ার প্রস্তাব করে আর মীরাও রাজি হয়ে যায়। চা খাওয়ার ছলে রামরাজন মীরাকে তার সাথে নিয়ে যায় আর মীরার ফোন কেড়ে নেয়। এইদিকে বিষ্ণু মীরাকে ফোনে পায় না। বাইরে এত লোক দেখে বিষ্ণু অনেক চিন্তায় পড়ে যায়। এদিকে রামরাজন মীরাকে আটকে রাখে। মীরা রামরাজনের কাছে জানতে চায়, আমার বডিগার্ডরা কোথায়? তখন দেখা যায় যে রামরাজন তাদেরকে বেঁধে রেখেছে। গ্রামবাসীরা পুলিশকে জানায় বিষ্ণুর পরিবার মুরগানকে গুলি করেছে, তাই তারা বাড়িটি ঘেরাও করেছে। পুলিশ যদি অপরাধীদের সমর্থন করে তাহলে গ্রামবাসী তাদেরকেও ছাড়বে না। পুলিশ ভেতরে এসে বিষ্ণুকে জানায় গ্রামবাসীরা মুরগানের জন্য বিচার চাইছে। তখন বিষ্ণু অশ্বিনকে জিজ্ঞেস করে মীরা কোথায়। অশ্বিন মীরাকে ফোন করলে তার ফোন বন্ধ পাওয়া যায়, কারণ ফোনটি তো রামরাজনের কাছে ছিল এবং সে ফোনটি বন্ধ করে দিয়েছিল। মীরা কিছুই বুঝতে পারছিল না, কারণ সে এই ব্যাপারে কিছুই জানত না। গ্রামবাসীরা হাসপাতালে ফোন করে মুরগানের অবস্থার খোঁজ খবর নেয় এবং বলে টাকার কোনো চিন্তা নেই, মুরগানের যেন সব থেকে ভালো চিকিৎসা হয়। মারিচেমি তাদের কাছ থেকে জেনে নেয় মুরগান বেঁচে আছে কিনা। এইদিকে মীরা বুঝতে পারে যে মুরগানের কিছু একটা হয়েছে, তাই সে রামরাজনকে এই ব্যাপারে জিজ্ঞেস করে। রামরাজন বলে যে তার বাবা আজ মুরগানকে গুলি করেছে এবং এখন সে হসপিটালে আছে। পুলিশ গ্রামবাসীকে জিজ্ঞাসাবাদ করে যদি মুরগান কারো নাম না বলে তাহলে তারা এখান থেকে চলে যাবে কিনা। গ্রামবাসী তাতে রাজি হয়। হাসপাতালে কয়াল মুরগানের পাশে বসে প্রার্থনা করছিল। তখন মুরগান চোখ খোলে। কয়াল তাকে চিন্তা করতে বারণ করে এবং বলে যে সে সবকিছু সামলে নেবে। এরপর সে ডাক্তারকে ডাকতে গেলে মুরগান তাকে পাশে বসতে বলে। তখন সেখানে গ্রামের মোড়লকে সাথে নিয়ে পুলিশ আসে এবং জিজ্ঞেস করে তোমাকে কে গুলি করেছে। মুরগান মিথ্যা বলে যে কে আমাকে গুলি করেছে সেটা আমি দেখতে পাইনি। এরপর পুলিশ ও গ্রামবাসীরা সবাই সেখান থেকে চলে যায়। এইদিকে রামরাজন মীরাকে জানিয়ে দেয় যে মুরগান বলেছে তার বাবা তাকে গুলি করেনি। এরপর সে মীরাকে ছেড়ে দেয়। মীরাও এতে নিশ্চিন্ত হয়। পুলিশ এসে বিষ্ণুকে জানায় যে মুরগান তাদের নাম নেয়নি। কিছুক্ষণ পর মীরাও বাড়িতে ফিরে আসে এবং জানায় যে গ্রামবাসী আর রামরাজন তাকে আটকে রেখেছিল। সে বিষ্ণুকে জিজ্ঞেস করে গ্রামবাসীরা যা বলছিল তা কি সত্যি, সে কি মুরগানকে গুলি করেছে? কিন্তু বিষ্ণু এটা নিয়ে কথা বলতে চায় না। মীরার বারবার জিজ্ঞেস করলে বিষ্ণু বলে সে গুলি করেনি। সে মীরাকে জিজ্ঞেস করে তুমি কি আমাকে বিশ্বাস করো নাকি গ্রামবাসীদের? মীরা বলে সে অবশ্যই তাকেই বিশ্বাস করে। এরপর মীরা রুম থেকে চলে যায়। অশ্বিন বিষ্ণুকে বলে শুধুমাত্র মুরগানের জন্য গ্রামবাসীরা তার বোনকে আটক করে রেখেছে, তাই সে মুরগানকে ছাড়বে না। বিষ্ণু বলে মুরগান তার বাবার ইডলির দোকানে কাজ করে মরতেও রাজি, কিন্তু তুমি তোমার বাবার কোম্পানি জয়েন করছো না কেন? এইটা শুনে অশ্বিন রেগে গিয়ে বলে বিষ্ণু আবার তার সাথে মুরগানের তুলনা করছে। সে রেগে সেখান থেকে চলে যায়। এইদিকে কয়াল মুরগানকে নিয়ে গ্রামে ফিরে আসে। গ্রামের সবাই তাকে দেখে অনেক খুশি এবং তাকে বরণ করে নেয়। তাদের ভালোবাসা দেখে মুরগান মুগ্ধ হয়ে যায়। এরপর কয়াল তাকে ঘরে নিয়ে যায়। তখন কয়ালের মা এসে বলে গ্রামের লোকেরা তাদের একসাথে দেখে খারাপ কথা বলছে, তিনি কয়ালকে সেখান থেকে নিয়ে যেতে চান। তখন মুরগান বলে যে সে কয়ালকেই বিয়ে করবে।
এইটা শুনে কয়ালও অনেক খুশি হয়। এরপর থেকে কয়াল আর মুরগান একসঙ্গেই সময় কাটায়। কিছুদিন পর মুরগান সুস্থ হয়ে গেলে মীরা তার সঙ্গে দেখা করতে আসে। সে জিজ্ঞেস করে সেদিন কে তাকে গুলি করেছিল, কিন্তু মুরগান বলে সে জানে না। মীরা তাকে বলে তার বিয়ে আটকে যাওয়ার কারণে তারা অনেক অসম্মানিত হয়েছে এবং মুরগান এটা ঠিক করেনি। মুরগান তাকে পাল্টা প্রশ্ন করে, যদি তার বাবা মারা যেত তাহলেও কি সেই বিয়ের পরোয়া করত? তখন মীরা নিজের ভুল বুঝতে পারে। মীরা জানতে চায় সে কেন তার ভাইকে মেরেছে। মুরগান তখন মীরাকে তার ভাইয়ের সব কর্মকাণ্ডের কথা বলে দেয়। মুরগান আরও জানায় সে তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছে। এরপর মীরা তাকে নিজের খেয়াল রাখতে বলে বিদায় চায়। এদিকে আশ্বিনকে তার বাবা জিজ্ঞেস করে সে কি চায়। আশ্বিন বলে সে মুরগানের ইডলির দোকান কেড়ে নিতে চায়। বিষ্ণু অনিচ্ছা সত্ত্বেও তার এই আবদার মেনে নেয়। এরপর সে পুলিশের সাহায্য নিয়ে বেআইনিভাবে তার দোকান দখল করার জন্য নোটিশ বানায়। কিছুদিন পর পুলিশ এসে আশ্বিনকে জানায় যে ওই জমি সে কেড়ে নিতে পারবে না, কারণ মুরগানের কাছে দোকানের ডকুমেন্ট আছে। আশ্বিন রেগে গিয়ে পুলিশকে হুমকি দিতে থাকে। তখন পুলিশ তাকে বলে মুরগানকে গুলি করার কেস যদি আবার চালু করা হয় তাহলে তার বিপদ হবে। এতে আশ্বিন ভয় পেয়ে চলে যায়। পুলিশ বাইরে এলে একজন কনস্টেবল তাকে জিজ্ঞেস করে দোকানের ডকুমেন্ট কি সত্যিই আছে? পুলিশ অফিসারটি বলে ওরা মুরগানের দোকান ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু আমি এটা কখনোই হতে দেব না। এদিকে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে ওই পুলিশ ছোটবেলায় তার বাবার সাথে শিবার দোকানের ইডলি খেত। শিবা তাকে জিজ্ঞেস করে সে বড় হয়ে কি হতে চায়, আর সে বলেছিল পুলিশ হবে। সেদিন শিবা তাদের কাছ থেকে ইডলির টাকা নেয়নি। পুলিশ অফিসারটি বলে তাদের এলাকায় এই ইডলির দোকান অনেক বিখ্যাত, সে চায় না এই দোকানটা উঠে যাক। অন্যদিকে মীরা চেমি কয়ালের বাড়িতে গিয়ে তার মায়ের কাছে মুরগানের নামে উল্টাপাল্টা কথা বলতে থাকে এবং কয়ালকে বিয়ে করার প্রস্তাব দেয়। কয়াল আর তার মা দুজনেই তাকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। এতে সে রেগে গিয়ে রাতে মুরগানকে মারার জন্য দা নিয়ে বাড়ি থেকে বের হয়। সেখানে সে মুরগানকে না পেয়ে তার বাছুর গরুটিকে মারতে যায়, আর তখন মুরগান এসে গরুটিকে বাঁচিয়ে ফেলে এবং মীরা চেমিকে মারতে শুরু করে। তাদের মধ্যে সেই একটা মারামারি হয়। এইদিকে আশ্বিন তার বাবাকে বলে যে সে ফিরে যেতে চায় এবং টিকিট কাটতে বলে। এটা শুনে বিষ্ণু অনেক খুশি হয়। এরপর আশ্বিন বাড়ি থেকে বেরিয়ে মুরগানের ইডলির দোকানে গিয়ে আগুন ধরিয়ে দেয়। রাজারাম তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে সে তাকে লাথি মেরে সরিয়ে দেয়। দোকান দাউ দাউ করে জ্বলতে থাকে। অন্যদিকে মুরগান মীরা চেমিকে মারতে গিয়েও মারে না। তখন রাজারাম এসে খবর দেয় যে আশ্বিন তার দোকানে আগুন লাগিয়েছে। গ্রামবাসীরা সবাই তার দোকানের আগুন নেভাতে থাকে। মুরগানও তার দোকানের দিকে ছুটে যায় এবং হতাশ হয়ে তার বাবার শেষ স্মৃতিকে পুড়ে যেতে দেখে। পরদিন সকালে বিষ্ণু আর আশ্বিন ফিরে যাচ্ছিল। তখন মীরা সেখানে এসে মুরগানের দোকান জ্বালানোর জন্য আশ্বিনকে মারতে শুরু করে। এইটা শুনে বিষ্ণু অবাক হয়ে যায়। মীরা তার বাবাকে বলে, বাবা, আমরা সত্যিই খারাপ মানুষ, তাই না? আমি জানি মুরগানকে তোমরাই গুলি করেছিলে। মীরা আশ্বিনকে বলে যে সে তাকে ঘৃণা করে। সে আরও বলে, তুমি তাকে মেরেছ, কিন্তু মুরগান তোমাকে পাল্টা আক্রমণ করেনি। তুমি তাকে গুলি করেছ, তবুও সে তোমাকে কিছু বলেনি। সে সবকিছু ধৈর্য ধরে সহ্য করেছে। মুরগান জিতে গেছে, তাই তুমি তাকে কখনোই মোকাবেলা করতে পারবে না, কারণ তার হৃদয় অনেক বড় আর সে একটা ভালো মানুষ, আর তুমি একটা ছোট লোক। এরপর মীরা গাড়ি থেকে একটি বন্দুক বের করে অশ্বিনের দিকে ধরে তাকে গুলি করতে যায়, কিন্তু বিষ্ণু তাকে বাধা দেয়। অন্যদিকে অশ্বিন তাকে গুলি করতেই বলে।
মীরা তখন বন্দুকটি তার নিজের মাথায় ধরে। এতে বিষ্ণু ভয় পেয়ে যায়। মীরা তার বাবাকে বলে তার কাছে তার ছেলেই বেশি গুরুত্বপূর্ণ। অশ্বিন বলে, মুরুগানের জন্য নিজের জীবন শেষ করে দিতে চাইছিস, মরতে চাস তো মর। তখন বিষ্ণু রেগে অশ্বিনকে চড় মারে এবং বলে যে এই চড় তাকে আগেই মারা উচিত ছিল। এরপর সে মীরার কাছে ক্ষমা চায়। এদিকে মুরগান তার দোকান পুড়ে যাওয়ায় অনেক আবেগপ্রবণ হয়ে পড়ে। তার বাবা মায়ের কথা তার মনে পড়তে থাকে আর কয়াল এসে তার হাতে দা দিয়ে অশ্বিনকে মেরে আসতে বলে। কিন্তু মুরগান বলে, আমার এই দোকান আমি ঠিক করব, আবার ছাদ বানাবো, অশ্বিন আমাদের দোকান কখনোই ধ্বংস করতে পারবে না। এরপর সে তার হাত থেকে দা ফেলে দেয়। মুরগান আর কয়াল একসাথে মিলে দোকানটি পুনর্গঠন করতে থাকে, ঠিক যেইভাবে তার বাবা মা এই দোকানটিকে দাঁড় করিয়েছিল। আর তাদের সঙ্গে ছিল রাজা রাম। একদিন তারা দোকানের বাইরে বসে গল্প করছিল। তখন সেখানে বিষ্ণু, মীরা আর অশ্বিন গাড়ি নিয়ে আসে। বিষ্ণু মুরগানের কাছে ক্ষমা চায় এবং অশ্বিনকেও ক্ষমা চাইতে বলে। অশ্বিন অনিচ্ছা সত্ত্বেও তাকে সরি বলে আর মুরগানও তাকে ক্ষমা করে দেয়। বিষ্ণু চলে যেতে থাকলে মুরগান তাকে তার দোকানের ইডলি খেয়ে যেতে বলে। তারা তিনজনই ইডলি খায় এবং তাদের খুবই ভালো লাগে। এরপর মীরা মুরগানকে বলে, অশ্বিন এত বড় অপরাধ করেছে, অথচ সামান্য সরিতেই তুমি তাকে ক্ষমা করে দিলে, তোমার তো অ্যাটলিস্ট একটা চড় মারা উচিত ছিল। মুরগান বলে, এর কোনো প্রয়োজন নেই। বিষ্ণুও বলে তার ছেলেকে কঠিন শাস্তি দেওয়া উচিত ছিল। মুরগান তখন অশ্বিনের দিকে তাকিয়ে বলে, আপনি ঠিকই বলেছেন। এরপর মুরগান অশ্বিনকে চাল পিষতে দেয়। অশ্বিন বসে চাল পিষতে শুরু করে আর তাকে দেখে কয়াল আর বিষ্ণু হাসতে থাকে। রামরাজন বলে, এটাই আসল শাস্তি। অশ্বিন হাঁপিয়ে গিয়ে মুরগানকে বলে, মীরা ঠিকই বলেছে, তুমি আমাকে কষে একটা চড়ই মারো, কিন্তু প্লিজ এটা আর করিও না। মুরগান তাকে বলে, এখনই পালাতে চাইছো? এটা তোমার শাস্তি, তোমার হাতের জন্য উপকারীও বটে। এরপর মুরগান বাইরে গিয়ে বসে আর বলে, আমার বাবার সুখ এই দোকানটাতেই ছিল, আমি আগে বুঝিনি, কিন্তু এখন বুঝতে পারছি। আর এইখানেই এই মুভিটি শেষ হয়। তো প্রিয়জনেরা, এই ছিল আমাদের আজকের মুভি এক্সপ্লেনেশন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করে আমাদেরকে জানিয়ে দিন। আপনাকে গল্পটি শোনাচ্ছিলাম আমি সাইফ বিন রহমান, আর আপনারা দেখছেন CinemaxBD. আজকে বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো মুভি এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয়জনের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।